সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। এই নিসর্গময় সবুজের গভীরে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর আতঙ্কের নাম, রয়েল বেঙ্গল টাইগার। মহিমায় সে রাজা, কিন্তু ক্ষুধার্ত হলে সে হয়ে ওঠে নির্মম হত্যাকারী। নিঃশব্দে নদীর পাড়ে হাঁটতে থাকা এক জেলেকে মুহূর্তের মধ্যে টেনে নিয়ে যায় কাঁদার অন্ধকারে। চলুন, মূল ভিডিও শুরু করার পূর্বে ভয়ঙ্কর বাঘের শিকার হওয়া ব্যক্তির গল্পটি শুনে আসি।
তারপরে আমরা জানব এই ভয়ঙ্কর সুন্দরবন সম্পর্কে খুঁটিনাটি তথ্য।
সেদিন ছিল বর্ষার ভোরবেলা। আকাশ কালো মেঘে ঢাকা, নদীর জল উত্তাল। রহিম মাঝির নৌকা তখন সুন্দরবনের এক গহীন খালের ধারে নোঙর করা। হঠাৎ পাশের ঝোপঝাড় থেকে এক অদ্ভুত ভয়ঙ্কর আওয়াজ শোনা গেল। রহিম কেঁপে উঠল। সে থমকে দাঁড়াল। আওয়াজটা এ যে চেনা আওয়াজ! কোনো কিছু বোঝার আগেই ঝোপ থেকে বিশাল এক রয়েল বেঙ্গল টাইগার লাফিয়ে পড়ল সরাসরি নৌকার ওপর। মুহূর্তের মধ্যে তার বিশাল থাবা রহিমের ঘাড়ের ওপরে পড়ল। রক্ত ঝরতে শুরু করল। রহিম চিৎকার করার আগেই বাঘের ধারালো দাঁত তার ঘাড় ছিঁড়ে ফেলল। রহিম সেদিন কাঁপতে কাঁপতে বলে, আমি সেদিন ভেবেছিলাম আমি শেষ, আমার প্রাণ শেষ, আমি আর পৃথিবীতে ফিরব না। বাঘ আমাকে টেনে নিয়ে যাচ্ছিল, তখন অজ্ঞান হয়ে গিয়েছিলাম। যখন পরে চোখ খুললাম, তখন বুঝলাম আমি বেঁচে আছি, কিন্তু আমার জীবন আর আগের মতো নেই। তিনি সেদিন কাপড় সরিয়ে ঘাড় দেখায়, দেখুন স্যার, আমার ঘাড়ের শিরা কেটে গিয়েছিল, মুখ একপাশে বেঁকে গেছে, আমি আর আগের মতো কথা বলতে পারি না, আমার একটি চোখ অন্ধ হয়ে গেছে, সারা জীবনের জন্য আমি বিকলাঙ্গ হয়ে গেলাম। তিনি সেদিন কান্না করতে করতে একটি মূল্যবান কথা বলেছিলেন, স্যার, আপনারা সুন্দরবন ঘুরে বেড়ান আনন্দের জন্য, কিন্তু আমরা যারা এখানে থাকি, আমাদের প্রতিদিনই মৃত্যুর সাথে লড়াই করে বাঁচতে হয়। আমরা জানি না কোনো সকালে বের হলে বিকেলে আর ঘরে ফেরা যাবে কিনা।
এই বলে রহিম মাঝি চোখ মুছতে মুছতে বাড়ির দিকে রওনা দিলেন।
চলুন, আজকে সেই ভয়ঙ্কর সুন্দরবন সম্পর্কে বিস্তারিত জেনে আসি।
যাত্রা করি কোটি কোটি বছর আগের সেই প্রাচীনকালে, যখন আজকের সুন্দরবন গড়ে উঠছিল ধাপে ধাপে। সেই সময় গঙ্গা, ব্রহ্মপুত্র আর মেঘনা নদীর বিশাল স্রোতধারা প্রতি বছর পাহাড় থেকে নেমে আসা পলি বয়ে আনত। সেই পলি ধীরে ধীরে জমা হতে হতে এক বিস্তীর্ণ বদ্বীপের জন্ম দেয়। এই বদ্বীপই আজকের সুন্দরবনের ভিত্তি। পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য হওয়ার পেছনে এভাবেই তৈরি হয় তার ভূগোল।
সুন্দরবনের গঠন প্রক্রিয়া আসলে এক বিস্ময়কর গল্প। যখন সমুদ্রের জলস্তর ওঠানামা করত, তখন নদীর পলি এক এক সময়ে ভেসে আসত, কখনো ডুবে যেত, আবার কখনো উঁচু হয়ে উঠত। হাজার বছরের এই ওঠানামা মিলিয়ে তৈরি হয়েছে ম্যানগ্রোভ বনভূমি। এই বিশেষ গাছপালা সুন্দরী, গরান আর গোলপাতা কেবল লোনা পানিতে টিকে থাকতে পারে। তাই পৃথিবীর অন্যত্র নেই, কিন্তু এখানে তারা গড়ে তুলেছে জীবনের স্বর্গ। সুন্দরবনের নাম এসেছে এখানকার প্রধান বৃক্ষ সুন্দরী থেকে। এই সুন্দরী গাছের শিকড় পানির ওপর উঠে এসে শ্বাস নেয়, যা প্রকৃতির এক বিরল অভিযোজন। এ কারণে সুন্দরবন কেবল গাছের সমাহার নয়, বরং প্রকৃতির লড়াই আর টিকে থাকার প্রতীক। আজ আমরা যখন সুন্দরবনের দিকে তাকাই, তখন বুঝতে পারি এটি কেবল একটি বন নয়, বরং কোটি বছরের ভূতাত্ত্বিক ইতিহাস, নদীর খেয়াল আর প্রকৃতির বিস্ময়কর অভিযোজনের ফল।
চলুন এবার জেনে আসি এর বিস্তার সম্পর্কে। সুন্দরবন কেবল একটি বন নয়, এটি হলো পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য। এর বিস্তৃতি এতটাই বিশাল যে অনেক দেশের আয়তনের চেয়েও বড়। বর্তমান হিসেব অনুযায়ী সুন্দরবনের মোট আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটার। এর মধ্যে বাংলাদেশের অংশ প্রায় 6,000 বর্গ কিলোমিটার আর ভারতের অংশ 4,000 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। বাংলাদেশে সুন্দরবন মূলত খুলনা, বাগেরহাট এবং সাতক্ষীরা জেলার দক্ষিণ প্রান্ত জুড়ে বিস্তৃত। অপরদিকে ভারতের অংশ পশ্চিমবঙ্গ রাজ্যের দক্ষিণ 24 পরগনা ও উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত। এভাবে সীমান্ত পেরিয়ে একই সাথে দুই দেশে বিস্তৃত একটি অভিন্ন অরণ্য তৈরি করেছে সুন্দরবন। সুন্দরবনের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, যা প্রতিদিন এই বনকে নতুন প্রাণশক্তি দেয়। উত্তরে রয়েছে বিস্তীর্ণ জনবসতি, যেখানে কোটি মানুষ সরাসরি বা পরোক্ষভাবে সুন্দরবনের উপর নির্ভরশীল। পূর্বে মেঘনা নদীর মোহনা আর পশ্চিমে হুগলি নদী। এই দুটি নদী যেন প্রকৃত সীমারেখা টেনে দিয়েছে। বিশেষত্ব হল, এই বনের ভেতরে অসংখ্য নদী, খাল আর খাড়ি জালের মতো ছড়িয়ে আছে। প্রায় এক তৃতীয়াংশ অংশ জুড়ে রয়েছে জলাভূমি, বাকিটা ঘন বনভূমি। এই জলস্থল মিলিত পরিবেশই সুন্দরবনকে করেছে অনন্য। আজ আমরা জানলাম সুন্দরবনের বিস্তৃতি কতটা বিরাট এবং কিভাবে এটি দুই দেশে ছড়িয়ে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বিশাল অরণ্যের ভেতরে প্রকৃতি কিভাবে জীবনের ভারসাম্য বজায় রাখে? আসুন, পরের পর্বে আমরা জানব সুন্দরবনের জীববৈচিত্র্যের বিস্ময়কর গল্প।
প্রথমেই বলা যায়, সুন্দরবনের সবচেয়ে বিখ্যাত প্রাণী রাজকীয় বেঙ্গল টাইগার। এটি বিশ্বের একমাত্র ম্যানগ্রোভ অভ্যস্ত বাঘ।
এরা সাঁতারে দক্ষ, প্রায়ই নদী পেরিয়ে শিকার করে। ধারণা করা হয়, সুন্দরবনে এখনও 3 শতাধিক বাঘ বাস করে, যা বিশ্বজুড়ে পরিবেশবিদদের নজরে আনে এই বনকে। কেবল বাঘ নয়, সুন্দরবন হল হরিণ, শূকর, বানর, বুনো বিড়াল সহ অসংখ্য স্তন্যপায়ী প্রাণীর আবাসস্থল। চিত্রা হরিণের পাল এই বনের সৌন্দর্য বাড়িয়ে তোলে। এছাড়াও রয়েছে অসংখ্য প্রজাতির সরীসৃপ, কিং কোবরা, গোখরা, পাইথন এবং কুমির। সুন্দরবনের জলাভূমি হল খ্যাতিমান লবণজলীয় কুমিরের নিরাপদ আশ্রয়। পাখির দিক থেকেও সুন্দরবন এক বিস্ময়। প্রায় 3 শতাধিক প্রজাতির পাখি এখানে দেখা যায়। মাছরাঙা, পানকৌড়ি, কাকশালিক, শকুন থেকে শুরু করে অসংখ্য পরিযায়ী পাখি শীতকালে এসে এই বনকে করে তোলে প্রাণবন্ত। সুন্দরবনের জলজ প্রাণবৈচিত্র্য অসাধারণ। ইলিশ, চিংড়ি, কাঁকড়া, শামুক ঝিনুকের মতো অসংখ্য জলজ প্রাণী প্রতিদিন কোটি মানুষের জীবিকা যোগায়। আর উদ্ভিদের কথা বলতে গেলে সুন্দরী, গরান, গেওয়া, গোলপাতা এমন নানা গাছপালা এই অরণ্যকে দিয়েছে আলাদা পরিচয়। সুন্দরবনকে তাই বলা হয় জীবনের এক জীবন্ত জাদুঘর। এখানে প্রতিটি প্রাণী, প্রতিটি গাছ প্রকৃতির ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু প্রশ্ন হল, এই জীববৈচিত্র্য কতটা নিরাপদ? প্রকৃতির রক্ষা কবচ হলেও মানুষ ও জলবায়ুর প্রভাব কি সুন্দরবনের প্রাণ বৈচিত্র্যকে ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছে? এ উত্তরই আমরা জানব পরবর্তী পর্বে।
এবার চলুন ঘুরে আসি সুন্দরবন মানুষের জীবন জীবিকা নির্বাহ। সুন্দরবন কেবল প্রাণীদের আবাস নয়, কোটি মানুষের জীবনের সাথে গভীরভাবে জড়িয়ে আছে এই অরণ্য। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে এবং ভারতের পশ্চিমবঙ্গে অসংখ্য মানুষ প্রতিদিন সুন্দরবনের ওপর নির্ভরশীল। গ্রামের মানুষরা সুন্দরবন থেকে মধু সংগ্রহ করে। প্রতি বছর মৌসুমে শত শত মৌয়াল বনে প্রবেশ করে, ঝুঁকি নিয়ে বাঘ আর কুমিরের ভেতর থেকে সংগ্রহ করে মধু। আবার অনেক মানুষ কাঁকড়া, চিংড়ি আর নানা প্রজাতির মাছ ধরেই জীবিকা নির্বাহ করে। গোলপাতা সংগ্রহ করে তারা ঘরের ছাউনি বানায়, জ্বালানি কাঠ পায় বনের ভেতর থেকে। কিন্তু এই নির্ভরশীলতার মাঝেই রয়েছে এক গভীর সংঘাত। বাঘের আক্রমণে প্রতিবছর বহু মানুষের প্রাণ যায়, কুমিরের কামড়েও প্রাণহানি ঘটে। সুন্দরবনের আশেপাশের মানুষদের কাছে এই বন একই সাথে জীবনদাতা এবং মৃত্যুর ভয়াবহ ছায়া। এছাড়া অতি শিকার, অবৈধ কাঠ কাটা, মাছ ধরার অযাচিত পদ্ধতি সুন্দরবনের ভারসাম্য নষ্ট করছে। মানুষ যত বেশি সম্পদ আহরণ করছে, বন ততটাই সংকটে পড়ছে।
তবুও সুন্দরবন ছাড়া উপকূলের মানুষদের বাঁচা অসম্ভব। ঝড়, জলোচ্ছ্বাস আর ঘূর্ণিঝড়ের বিরুদ্ধে প্রাকৃতিক ঢাল হিসেবে সুন্দরবনই রক্ষা করে লক্ষ লক্ষ মানুষকে। 2007 সালের সিডর কিংবা 2009 সালের আইলা, প্রতিবারই দেখা গেছে সুন্দরবনের বৃক্ষরাজি ভেঙে পড়েছে, কিন্তু রক্ষা করেছে অসংখ্য জীবন। এভাবে সুন্দরবন হল এক দ্বৈত চরিত্রের প্রতীক। এটি একই সাথে জীবনদাতা আর বিপদের উৎস, নির্ভরতার জায়গা আবার শঙ্কার কেন্দ্র। কিন্তু এই মূল্যবান অরণ্যকে মানুষ কিভাবে ব্যবহার করবে? সুরক্ষা দেবে নাকি ধ্বংসের পথে ঠেলে দেবে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের যেতে হবে পরবর্তী পর্বে, যেখানে আমরা দেখব সুন্দরবনের বিপদ ও সংকটের চিত্র।
সুন্দরবন পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন শুধু একটি ভূখণ্ড নয়, এটি কোটি কোটি মানুষের জীবন ধারণের উৎস। কিন্তু আজ এই বনভূমি দাঁড়িয়ে আছে এক অজানা সংকটের মুখোমুখি। সবচেয়ে বড় হুমকি হল জলবায়ু পরিবর্তন। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রতিনিয়ত বাড়ছে, যার ফলে লবণাক্ত পানি ভেতরে ঢুকে পড়ছে। এক সময়ের মিষ্টি পানির পরিবেশ ধীরে ধীরে বদলে যাচ্ছে, আর এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে সুন্দরবনের অনন্য জীববৈচিত্র্য। অনেক প্রজাতির প্রাণী যেমন মাছ, কাঁকড়া কিংবা বাঘও এই পরিবর্তনের কারণে বিপদে পড়ছে। অন্যদিকে মানুষের চাপও কম নয়। অতিরিক্ত কাঠ সংগ্রহ, মধু আহরণে অনিয়ম, বনাঞ্চলে বসতি গড়ে ওঠা, সব মিলিয়ে সুন্দরবনের স্বাভাবিক পরিবেশ ব্যাহত হচ্ছে। নদীর ভাঙন আর ঘূর্ণিঝড়ের তাণ্ডব তো আছেই। 2009 সালের আইলা কিংবা 2020 সালের আমপান সুন্দরবনের বিশাল ক্ষতি করেছে, যা এখনও পুরোপুরি কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তবু আশার আলো রয়েছে। বিভিন্ন পরিবেশবাদী সংগঠন ও সরকার এখন সুন্দরবন রক্ষায় নানা উদ্যোগ নিচ্ছে। নতুন করে গাছ লাগানো হচ্ছে, অবৈধ কাঠ সংগ্রহ রোধে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে, এমনকি স্থানীয় জনগণকেও সচেতন করা হচ্ছে যাতে তারা বন রক্ষার কাজে অংশ নেয়। ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দরবন টিকিয়ে রাখতে হলে আমাদের আরও দায়িত্বশীল হতে হবে। এটি শুধু বাংলাদেশ বা ভারতের সম্পদ নয়, বরং গোটা বিশ্বের একটি অমূল্য ধনভাণ্ডার। সুন্দরবন রক্ষা করা মানেই মানুষ ও প্রকৃতির সহাবস্থানকে টিকিয়ে রাখা।